আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই দেখুন আমাদের গ্রামের বাড়ি। তো সাধারণত এটা হচ্ছে আমাদের পুকুর, পুষ্করিণী যাকে বলে। আসলে প্রচুর পরিমাণ কচুরি পানা দিয়ে পুষ্করিণীটা ভরা। ওই সাইডে রুম আছে, আবার এই সাইডে রুম আছে আমাদের, মানে ঘর আর কি। ওই সাইডে খেলার মাঠ আছে, ধানের ক্ষেত। তো এই যে এই সাইডটা এটা হচ্ছে সাধারণত কবরস্থান। এই যে এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে কবরস্থান, এই যে দেখতে পাচ্ছেন কবরস্থান। তো ওই সাইডে আরো আমাদের চাচাদের বাড়ি। তো আমি আপনাদেরকে এদিকটা দেখাই। এই যে এই পুষ্করিণীটা প্রচুর পরিমাণ কচুরি পানা। তো এদিক দিয়ে এটা পুষ্করিণীর পাড়। তো এটা আমাদের সাধারণত খাল বলেন, নদী বলেন, যাই বলেন, এই যে বেতঝাড় আছে, মুক্তা গাছা আছে, এখানে বিভিন্ন ধরনের গাছ আছে। এবং দেখুন এই যে ওই সাইডে যে জালটা দেখতেছেন, শিব, এটাকে আমরা শিব জাল বলি। তো এটাও কিন্তু একটা জালের কঞ্চি টঞ্চি, মানে সবকিছুই আছে। বৃষ্টির কারণে ভেঙে উপরে উঠে পড়ছে পুরান বাঁশ। তো এই যে দেখুন তাল গাছ। তো ওই যে আমি আমাদের বাড়ির সাইডটা আপনাদের ঘুরে দেখাই, কি সুন্দর পরিবেশ। আসলে নদীতে পানি আসছে, তো দেখেন পুষ্করিণীর পানি, এই যে পুষ্করিণীর পাড়, এদিকে নদীর পানি। পানিটা ঘোলাটে হয়ে গেছে, যার কারণ বৃষ্টি কম হচ্ছে বিধায় পানিটা ঘোলাটে। বৃষ্টি কম হচ্ছে, পানি কিন্তু কমতেছে, পানি কিন্তু আরো বেশি ছিল। তো এই যে দেখুন পানি, ওই সাইডটা দেখুন। আসলে সম্পূর্ণ ভিডিও না দেখলে বোঝাই যায় না। তো দেখুন গাছ, হ্যাঁ হ্যাঁ,
মাছ আছে না?
এদিকে মাছ নাই। আসলে ওই দিকটা দেখাই। আসলে এখানে একটা গাছ ছিল, গাছটা কয়েকদিন আগে কাটা হয়েছে। ওই যে গুইল সাপ নদীতে নামলো। তো আবু, গাছে কি আম আছে?
কি?
এই যে এটা আমাদের কলপাড়।
কই দেখাম নাই।
গাছে আম নাই? বুঝি তোমার পেনে নেই।
তো ওই যে দেখুন পেয়ারা গাছ, পেয়ারা গাছে কি পরিমাণ পেয়ারা, পেয়ারা বড় হয়নি, হ্যাঁ পেয়ারা আছে অনেক।
একটা পেয়ারা বড় হইছে।
কো পেয়ারা বড় হয়েছে?
ওই যে, ওই যে, ওই যে।
পেয়ারা আমি বড় দেখি নাই। তো ওই গাছে চলো দেখি কি আছে। এই গাছে আম সব পায়রা খায়া লাগছে। হ্যাঁ, এই দেখুন পেয়ারা, এই দেখুন পেয়ারা।
একটা পেয়ারা মুক্ত হইছে। অত মোটা বো হাত অত মোটা পেয়ারা হইছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হালবা।
এই যে দেখুন আম গাছে একটা আম নেই। এই যে দেখুন পেয়ারা, এই যে দেখুন পেয়ারা, আমি ওই সাইড থেকে দেখাই। এই যে পেয়ারা, এই যে দেখুন পেয়ারা। তো দেশ গ্রামের গড় যেরকম হয়,
আবো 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 হয়ে বুকা আমরা।
এই যে উপরে আকাশ ডিটিএইচ ওই বুরকা।
হয়ে বুকা এদে এই বুকা দি উঠে আমরা।
তো সাধারণত এই যে আপনারা দেখতে পাচ্ছেন এনে কারা যেন বোরকা রেখেছে।
তাজা ফান উড়ন যাবো। আগে আমরা উঠতাম, আগে নোবাদ সুন্দর হেন।
তোর ব্যাটটা কো?
হ্যাঁ,
ব্যাটটা লয়ে
কে
বোরকা চালাই।
কে হজল ব্যাট,
প্লাস্টিকের জলছু এটা লয়ে আর তোর ব্যাটটা লয়ে।
Bat football.
হ্যাঁ, ফুটবলের ব্যাট, এটা বইটার মধ্যে চালান যাবে। ঘোড়া চালানোর চেষ্টা করব। আচ্ছা যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না। তো সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাইকে সালাম জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।